বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া খুব মারা গেছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজ আমার কষ্ট আমার জীবনটা চলে গেল আমি ওকে যদি একটু দেখতে পারতাম ওকে এই অবস্থা আমি দেখতে পারলাম আমার ভালো লাগত তাহলে আপনাকে মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই আমার বিশ্বাস উনি জীবিত নন এবং সরকার কেন এই ডিclaration এ দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন আল্লাহ বেগম খালেদা জিয়া পরিপূর্ণ شفায়াত আমাল আযিরা नसीব করেন আমিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছে তবে কি গুঞ্জনী সত্য হতে যাচ্ছে এর মধ্যে তার ভক্ত সমর্থকরা কান্নায় ভেঙে পড়ছেন আমার কষ্ট আমার জীবনটা চলে গোলাবে ওলাকে যদি একটু দেখতে 많তাম ওলাকে এই অবস্থা আমি دیکھنے বল্লামতে ফাটা ভালো লাগতো এছাড়াও দেশের আলেম ওলামারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছেন এছাড়াও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন তো চলুন বিস্তারিত জেনে নেই প্রতিবেদনের বাকি অংশে তাহলে আপনার কি মনে হয় যে এখন এই মুহূর্তে জীবিত নেই আমার বিশ্বাস উনি জীবিত নয় এবং সরকার কেন এই ডিক্লেয়েশনে দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন একবার দুটি কারণে সরকার করছে একটা হলো তার নিজের কতটুকু ফ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তার ক্রোমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ দিয়ে দেনে তাতে তার ক্রোমান শে আসে যাতে তারেক রহমান ব্লেম দিতে পারে এই সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তি এটি অবহিত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই ন্যারেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা কি বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট হবে তাহলে রোষটা কার দিকে যাবে সারা দেশে মানুষ নিশ্চয়ই খালেদা আর শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এক্সাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসর প্রাপ্ত আক্তরুজ্জামান মোহাম্মদ আক্তরুজ্জামান আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা এবং শুরুতে একটু জানতে চাচ্ছি আপনি নিশ্চয়ই বেগম খালেদা কয়েক দফায় দেখতে গিয়েছেন সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন সালাম আলাইকুম পান্না ভাই আসসালাম এটা আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার সঙ্গে আবার আমার সামনে সামনে কথা বলার সুযোগ আল্লাহ মুখে দিয়েছে এখন আপনাকে আমরা বলতে পারি একজন কারা নির্যাতিত নেতা সাংবাদিক শুভেচ্ছা আপনাকে যাই হোক আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীত হবে দেশমাতা খালেদা যে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে অনুগত কর্মী হিসাবে ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব জনগণ যেন ওনাকে দোয়া করে দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে ব্যাস নসিব করেন এই দোয়াটা করাটা মনে আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ অনেকে আমরা বলি শ্বাসের কি শ্বাসের কোনো বিশ্বাস নাই আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না আমরা যেহেতু কোনো তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন ব্যস্ত করে হয়তো ওনার নিথর ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে ওনার নিথর দেহটা হয়তো এখনো হয়তো না সরি ওনার নিথর দেহটাই এখন আছে ওই এবার কে গেট হাসপাতালে

আসতে পারে যেমন একটা জিনিস খুব হইতে পারে প্রথম কথা যেটা চাচ্ছে সরকার এই ক্ষোভটা কোনোভাবে সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচার অনুচারের কারণে মরছে কাজে এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে অনেকের পারপাস সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে সে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার পররাষ্ট্র উপদেশটা খুব ভালো করে জানে যে আহ তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয় কারণ তো একটাই আর তো কোনো কারণ না মেজাজ যখন আমি আমি এই বিষয়েতে আসব তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনি এরimuthi খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটা মনে হয় তারপর দশটকের সুবিধার্থে আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু সহজভাবে আমি একটু জানতে চাই এবং দশটকের উদ্দেশ্য জানতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালেদা জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকাঙ্গিতে বুঝিয়ে দিয়েছিলেন এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কোনো লুকোচুরি হচ্ছে এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে নাকি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি আপনি দেখেন এই সরকারের অস্তিত্ব নির্ভর করতেছে দেশমতা খালেদা জিয়ার শেষ বিধিগুলোর উপরে ওনার শ্বাস যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা আর একটা সম্ভাবনা রয়ে গেছে প্রিয় দর্শক দেশনেত্রী বেগম কালাদা জিয়ার এমন অসুস্থতা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের এমন মতামত নি আপনাদের কি মন্তব্য আসলে কি বেগম কালাদা জিয়া মারা গিয়েছেন নাকি এই বিশ্লেষকগণ একটি বুয়া তত্ত্ব চড়াচ্ছে মন গড়া এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না ধন্যবাদ সবাইকে